নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখন আমি এবার ডুম ডুম করে ছোটো ছোটো করে হচ্ছে আলু কেটে নিয়েছি। আমি এই আলু দিয়ে আজকে একটা শুধু আলু দিয়ে একটা রেসিপি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম সরষের তেল। ছোটো ছোটো তিনটে শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, আর কালো জিরে দিলাম। শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে আমি ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে আমি ভালো করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ছোটো একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা দিয়েছি, এক দেড় মিনিট হালকা করে একটু কষে নেব। পোস্ত বাটা, পোস্ত বাটাটা দিয়ে আমি গ্যাসটা একদম ছোট করে দেবো। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটাকে কষে নেব। আমার আলুটা কষা হয়ে গেছে, পোস্তটাও কষা হয়ে গেছে। এখানে এবার জল দিয়ে দেবো।
এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। কাঁচা লঙ্কা, আলু খুব সুন্দর গলে গেছে, আমার আলু পোস্তও হয়ে গেছে। আর এক দুই ফুট জাল দেবো, দিয়ে নামিয়ে নেব। এটুকু ঝোল রাখবো, এখন আলুতে পোস্ততে এটা টেনে নেবে ঝোলটুকু। আমি এবার তরকারিটা নামিয়ে নেব। আমি আজকে তৈরি করলাম আলু পোস্ত, নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ আলু পোস্ত। আমার রেসিপি আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।